পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ওই যে ওই পারমিতা, ওরাই তো সারাক্ষণ ইরফানের পিছনে লেগে আছে। আমি জানি না ও আসলে কি, কিন্তু কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় আমি ওকে চিনি, কিন্তু আমি মনে করতে পারছি না।
রিয়া যে আমাদের বাড়িতে কি কি পাগলামি করেছে আপনি সেটা জানেন না।
Shut up you idiot! Riya কি পাগলামি করেছে সেটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে রিয়া আমার মেয়ে।
আহ! ও আরে
কি করলে? আরে
তোমরা তোমরা ব্যস্ত হও না প্লিজ, আমার আমার কিছু হয় নাই, তুমি বসো।
এই তুমি শান্ত হয়ে বসো তো।
জানতাম জানতাম আমি এমন কিছু একটা হবে। আজকে আজকে শুরুর থেকে কিছু একটা হবে মনে হচ্ছিল। কোনো কাজে মন বসছে না, কিচ্ছু করতে পারছি না।
ইস, অনেকখানি কেটে গেছে, এত কেয়ারলেস হলে হয়?
সৌরভ, সৌরভ প্লিজ ব্যস্ত হতে হবে না, তুমি যাও তো তোমার কাজ করো প্লিজ, ছাড়ো।
এই চুপ করো, কষ্টে কথা বলতে পারছো না, কিন্তু এমন একটা ভাব নিচ্ছ যে তোমার কিছুই হয়নি। নিজেকে খুব মহান মনে করো তুমি? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি বুঝতে পারিনি কেন এমনটা হয়েছে? জিদ করে তো পেন্সিল ভেঙে ফেলেছো, কারণ তোমার ওই হাজব্যান্ড রিয়া রিয়া করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছে। কি আজব একটা মানুষকে যে বিয়ে করেছো তুমি, কি দেখে যে তার সাথে প্রেম করেছো সেটা আমি বুঝতে পারি না।
ছাড়ো, এভাবে তো রক্ত থামছে না। চলো ফার্মেসিতে যেতে হবে, হাতে ব্যান্ডেজ করতে হবে।
আরে কিচ্ছু করতে হবে না, তুমি ছাড়ো তো, আমি ঠিক আছি, কোথাও যেতে হবে না, ছাড়ো।
চুপ, একদম চুপ। এত জেদ করো কেন তুমি? চলো উঠো, উঠো, আমি ধরছি, উঠো, এসো।
ও যখন যেতে চাইছে না, ওকে ছেড়ে দিন।
বস, আপনি আপনার কাজ করুন না, এতক্ষণ ফোনে যা করছিলেন। আপনি পারমিতার কেয়ার না করলেও আমি করি।
সৌরভ, কি বলছো তুমি?
আমি আপনাকে আবারও বলছি, ওর হাতটা ছেড়ে দেন।
কেন ধরে থাকলে কি হবে? কি করবেন আপনি?
You are crossing your limits.
আপনার কোনো ধারণাই নেই আমার লিমিট সম্পর্কে।
Oh really? তাহলে তো দেখতেই হচ্ছে তোমার লিমিট।
এই প্লিজ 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 তোমরা থামো। ইরফান প্লিজ, আমরা এখানে ঝগড়া করতে আসিনি, ঝামেলা করতে আসিনি, আমরা একটা কাজে এসেছি, প্লিজ। এই থামো।
পরি, আমাকে কথা বলতে দাও। আমি জানতে চাই ওনার কোথায় লেগেছে, কেনই বা লেগেছে। ওনার বউয়ের হাত ধরে আছি সেজন্য লেগেছে, নাকি ওনার বউকে ফার্মেসিতে ব্যান্ডেজ করতে নিয়ে যাচ্ছি সেজন্য লেগেছে? মাঝখান থেকে চুপ করে এসে স্বামিত্ব ফলাতে কি খুব ভালো লাগছে ওনার? শালা কাওয়ার্ড একটা।
ইরফান, সৌরভ, ইরফান, এই এই তোমরা, সৌরভ, ইরফান, এই থামো তোমরা। ইরফান,
সৌরভ, সৌরভ প্লিজ থামো।
ইরফান, সৌরভ, কি করছো তোমরা? থামো। ইরফান। সত্যজিৎ দা, আপনি?
কি হচ্ছে বাবা এসব? হ্যাঁ, এখানে কি সার্কাস চলছে? বলছি তোমরা কি সার্কাস করছো?
কলকাতা থেকে উড়ে এসে এখানে এসেছে এগুলো দেখার জন্য? How funny. কোথায় আমি ভাবলাম যে চট করে ঢুকে তোমাদেরকে একটু চমকে দেব, এখন তো দেখছি আমি নিজেই চমকে গেছি। ওই যে তোমাদের দেশে একটা গান আছে না, কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি। ঠিক আছে, रहने दो। तो ये रहा तुम लोगों का ऑफिस। ছি, যাচ্ছে তাই করে রেখেছো, এই হচ্ছে তোমাদের কাজ।
না না দাদা, আসলে একটা ভুল বোঝাবুঝির কারণে।
আরে রাখো তো। শোনো, এই চোখ দুটো অনেক পুরনো চোখ আছে, এই চোখ দুটো দেখলেই বুঝতে পারে যে কোনটা ভুল বোঝাবুঝি আর কোনটা নিপাট ঝগড়া।
এমন কারো রক্ত মুছতে যেও না যার জন্য নিজের শরীরে রক্ত ঝরাতে হয়।
মানে?
পারমিতার জন্যই তো তুমি মারটা খেয়েছো, তাই না? আশা করি এই জিনিসটা তুমি সারা জীবন মাথায় রাখবে। কই দেখি।
আমি ঠিক আছি। আর সত্যদা, পারমিতা ঠিকই বলেছে, আমাদের মধ্যে জাস্ট একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আর কিছু না।
আমি এখন আসি।
ইরফান
তাহলে কাজের কাজ কিছুই হচ্ছে না, আর হবে কি করে? এখানে তো সব ভুল বোঝাবুঝি হয়।
দাদা, আসলে এই পরিস্থিতির জন্য আমি দায়ী, আমি আমি খুবই সরি। তবে সত্যি বলতে কি, আমরা আমরা সবাই খুব মন দিয়ে কাজ করছি, আমরা সময়ের মধ্যেই সবটা শেষ করে ফেলবো। আপনি আপনি প্লিজ আমাদের উপর ভরসা রাখেন।
ভরসা? হ্যাঁ, रहने दो रहने दो, ও ভরসা নেই है। যথেষ্ট ভরসা করেছি তোমাদের উপর, আর নেই।
হবে না, হবে না, নেই নেই, ছোট দো, ছোট দো, ছোট দো।
আমাদের কাজ কিন্তু একেবারে শেষের দিকে দাদা, এখন এই কথা বললে তো।
কেন এখন এই কথা বলা যাবে না মানে? কেন তাহলে কখন বলবো? আমাকে জলের নিচে ডুবিয়ে দেওয়ার পর? হ্যাঁ, এতদিনে সব ডিজাইন হয়ে যাওয়ার কথা, কিন্তু তোমরা কি একটা ঘোড়ার ডিম ডিজাইন করেছো, সেটা আবার পাঁচ দিন ধরে, বাকি আছে আরো দুদিন। এই কাজগুলো কখন করবে? তা এই দুই দিনে তোমরা কি এমন উদ্ধার করবে? শোনো পারমিতা, তোমার জন্য আমার মান থাকবে না এই দুবাই ফেস্টিভ্যালে। উফ ভগবান, কোন কুক্ষণে যে আমি তোমাকে খুঁজে বেরিয়েছিলাম। হ্যাঁ, তোমাদের কাঁধে দায়িত্ব দেওয়ার কোনো মানেই হয় না। না তোমরা প্রফেশনাল, না আছে তোমাদের কোনো টিম ওয়ার্ক। এই ট্যালেন্ট দিয়ে কদ্দূর এগোবে শুনি?
সত্যদা, এই ঝামেলাটা আমার জন্য হয়েছে, পারমিতার কোনো দোষ নেই।
সরি টু সে, তোমরা আমাকে না দেখাতে পেরেছো ডিসিপ্লিন, না দেখাতে পেরেছো কাজ। সো আমি এখন বলতে চাই, তোমাদের সাথে এই প্রজেক্ট এখনই এখানেই ডিসমিস।
প্লিজ দাদা, এরকমটা করবেন না। আমরা কাজটা গুছিয়ে এনেছি, জাস্ট শুধু ফিনিশিংটা দেওয়াই বাকি। প্লিজ দাদা।
স্কেচ আর থ্রিডি ফরম্যাট করলেই শেষ হয়ে যাবে।
আরে এটা হবে ওটা হবে সব তো ফিউচার টেন্স। তা সব যদি ফিউচারই হয় তাহলে প্রেজেন্টে কি করবে? আমি বাপু এক কথার মানুষ, প্রজেক্ট ডিসমিস তো প্রজেক্ট ডিসমিস। আসি, তোমাদের সাথে আর কখনো দেখা হোক সেটা আমি চাই না। নমস্কার।
ভাইয়া ভাইয়া, এই যে ভাইয়া, একটু দেখবেন। হয়ে গেছে, হয়ে গেছে,
কি হয়েছে?
ডিজাইন ডিজাইন হয়ে গেছে, আপনি দেখবেন? আসুন, আসেন আমার সাথে, আসেন আমার সাথে।
আরে এই কে আপনি? এই হচ্ছেটা কি? আপনি একটু টানছেন কেন?
দেখেন দেখেন এক একটা ডিজাইন ওরা কত কষ্ট করে করেছে। দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, দেখেন এটা একটু, কত কষ্ট করে ওরা ডিজাইনগুলো করেছে আপনি জানেন? আর আপনি না দেখে চলে যাবেন, পস্তাবেন ভাইয়া, খুব পস্তাবেন, খুবই পস্তাবেন। আপনাকে আরো দেখাচ্ছি আমি। এই মেয়েটাকে চিনেন? ওর নাম হচ্ছে নিঝুম। ও কি করেছে জানেন? প্রাচীন ইতিহাসের বই ঘেঁটে গুহাচিত্র ছবিতে মেয়েরা যে অলংকার পরতো, নিজেদের প্রোটেকশন করতো, সেই গয়নার ডিজাইন দেখে এই নেকলেসের আইডিয়া বের করেছে। এই যে দেখেন, এটা দেখেন, ও হচ্ছে তনিমা। ও আর সৌরভ মিলে কি করেছে জানেন? ওই প্রাচীন ডিজাইনকে ধরে এক একটা স্ট্রাকচার স্কেচ করেছে। ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট লাগে এসব করতে, অনেক ট্যালেন্ট। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন,
না না, এসব কপি মাল আছে, একটাও ইউনিক ডিজাইন নেই, এসব চলবে না।
ইউনিক, সবগুলো ডিজাইনই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক একটা ব্যাপার আছে।
দাদা, আমি সবগুলো ডিজাইন ইন্টারনেটে ভেরিফাই করেছি, এরকম ডিজাইন পৃথিবীতে আর একটাও নেই, একদমই ইউনিক এগুলো। দেখুন।
সাথে এই ডিজাইনে আছে পারমিতার হাতের ছোঁয়া। ওই ডিজাইনের উপর বাঙালিয়ান স্টাইলে মুক্তা, ঝুমকা, পুঁতি, পাথর বসিয়ে নতুন একটা ডিজাইন তৈরি করে ফেলেছে পারমিতা। কোথায় কোন কালারটা বসবে ওরা সবাই মিলে এটা ঠিক করে ফেলেছে। ইভেন ওরা একটা নতুন কালার প্যালেট তৈরি করে ফেলেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, দেখেন ভালো করে দেখেন।
তাতে কি, সব হাফ ডান ডিজাইন। আচ্ছা আমি বুঝলাম যে তোমরা এই রিসার্চ ফিসার্চ করে একটা এই জাতি দেশ উদ্ধার করে ফেলেছো, কিন্তু কিন্তু আমার প্রোডাক্টটা কোথায়, সেটা কখন দেবে সেটা আমাকে বলো। দাদা দাদা ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও, আমার বোঝা হয়ে গেছে তোমাদের দৌড় কত দূর আছে সেটা আমার বোঝা হয়ে গেছে।
পেয়েছি, পেয়েছি। এই যে এই ডিজাইনটা দেখুন, এটা দেখুন না কেমন লাগে, এটা একটু দেখুন।
খাসা আছে, হ্যাঁ, ওয়াও, কিন্তু এটা তো একটা, এই একটা দিয়ে আমি কি করব?
বলেন না আপনি, আপনি বলেন না কেমন হচ্ছে, আপনার কাছে কেমন লেগেছে সেটা একবার বলুন আপনি।
একটা না দাদা, আমাদের এখন পর্যন্ত দুটো ডিজাইন রেডি হয়েছে।
আর থ্রি ডি স্কেচ সেগুলো?
দাদা, কালার সহ এই গয়নার থ্রি ডি স্কেচগুলো আমার ল্যাপটপেই আছে, আপনি বললে আমি এখনই দেখাতে পারবো।
সত্যি এমন ইউনিক হাতের কাজ আগে কখনো দেখিনি। এই ডিজাইন তো যে সে ডিজাইন হয়নি, কোটি টাকার থেকেও দামি ডিজাইন হয়েছে মাইরি। এই ডিজাইন হাতছাড়া করা যাবে না কিছুতেই। নো, সময় আছে শুধু দুদিন, আর এই দুদিন আমি তোমাদের দেশে থেকেই দেখতে চাই তোমরা কিভাবে কাজ করছো।
আপনি এখানেই থাকবেন দাদা?
হ্যাঁ,
Are you mad? এটা কি শোপিস নাকি এখানে সাজিয়ে রেখেছেন? ডক্টর বলেছে যে রিয়া যদি আর একবারও ড্রাগস নেয় তাহলে রিয়া মরেও যেতে পারে। ভুলে গেছেন আপনি?
তবে হ্যাঁ, তার আগে কিন্তু এই সবগুলো ডিজাইন আমাকে দিতে হবে। আর যদি না দিতে পারো তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটে তুমি আর কোনো দিন ঢুকতে পারবে না।